হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যাইতেছি হচ্ছে একটা Dragon Bagan দেখতে। আমি আর আমার এই আসিফ ভাই যাচ্ছি আজকে একটা Dragon Bagan দেখতে। আর আমার পাশ দিয়ে এখন যেটা যাচ্ছে এটা হচ্ছে অটোরিকশা না, এটা হচ্ছে একটা এরোপ্লেন। পাইছে ফাঁকা রাস্তা, এর জন্য জোরে জোরে টানে।
এই জায়গাগুলো আমার খুব বেশি পছন্দ, because জায়গাগুলো গ্রাম অঞ্চলের মতো। এখানে এই যে ওই যে ড্রাগন ক্ষেত, চলে আসছি। ওই যে ড্রাগন ক্ষেত, যে দেখছো কত বড়, ঘোরাও ঘোরাও। ওই যে গেট ওইখানে মেবি, ওই টিনের ঘরের ওইখান থেকে গেট। আগে এখানে ছিল গেট, এই যে এইখানটাতে, এখানটাতে গেট ছিল আগে। যাও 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 আগাও। হ্যাঁ এই যে তালা মারা নাকি? হ্যাঁ তালা মারা। তো এখানে আসছিলাম ড্রাগন ক্ষেতের এখানে ঢুকতে দেবে না, মেবি মালিক নাই। তো এই ভাইয়ারা বললো সামনে আসে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ যাই দেখি কি বলে। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফিজ।
তো সামনে দুইটা হুজুর নাকি ফল বিক্রি করতেছে, তাদের থেকে পারমিশন নিয়ে তারপরে যাইতে বলছে।
দিলে তো একটু দেখতে পারবো, শুট নিতে পারবো, আপনাদের দেখাতে পারবো। যাই দেখি এখানে কত করে বিক্রি হচ্ছে? 200 কেজি? না, অডিয়েন্সদেরকে দেখানোর জন্য আর কি এটা। আসলে আমরা তো আঙ্কেল চিনি না, একটু দেখাই দিলে। ঠিক আছে।
আর কি হুজুররা আমাদের বলল এইখানে আরেকটা বাগান আছে, এখানে যায় তোমরা ভিডিও বানাইতে পারবা, শুট নিতে পারবা। তাদের কথা মতো আমরা এই বাগানে আসছি একটা ভিডিও বানাতে। আর তারা মালিক না, তারা এখান থেকে ফল নিয়েও এখানে বিক্রি করে থাকে। তারপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এই বাগানের ভিতরে। এইখান থেকে আমরা কিছু ফল দেখাইলাম। আর এই ফলটা দেখায় আমি একটু সামনে যাইতেই কাটার খোঁচা খাইছি, মানে এত ব্যথা পাইছিলাম, মানে ডান হাতে খুব জোরে খোঁচা লাগছিল, যার জন্য একটু ব্যথা একটু বেশিই পাইছিলাম। তার জন্যই আসিফ ভাই আবার আমার একটু শুট নিল যে আমার রিয়াকশন, আর আমি অনেক হাসতেছিলাম।
আরে আমরা অচেনা বলে এই আঙ্কেলটা নানান প্রশ্ন করতেছিল, এখানে কেন, কি করতে আসছো, এই সেই। আর একটু ভিডিও করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিব। আর এখন সময় এখান থেকে চলে যাওয়ার, উনি পিছনে আমি সামনে।
দিবে তো ওইখানকার ওই ড্রাগন ফলের এই ক্ষেত থেকে আমরা আসার পর ভাইয়া বলতেছে ড্রাগন ফল নাকি একটু নিবে, নাকি একটু খায় দেখবে।
তো আমরা তার এখান থেকে এক পোয়ার মতো একটা ড্রাগন ফল নিয়ে, তার কাছে চাকু ছিল, আমরা খাইয়ে দেন আবার রওনা হয়েছি।
হাই দাও, হাই দাও। ওরা বলতেছে স্ট্যান্ড করে দেখাইতে। আরে স্কুলের কিছু ছোট ভাই, একটারে চিনি আর দুইটারে চিনি না।
সো কার কার কাছে ব্লগটি ভালো লাগছে সবাই কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।